আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি রাজশাহী জেলার বিভিন্ন সবজি পাইকারি কী দামে বেচা কেনা হচ্ছে এই সকল বিষয় নিয়ে। আমরা আলুর বাজারের দিকে যদি বর্তমানে খেয়াল করি, বর্তমানে আলুর পাইকারি দাম 65 টাকা কেজি এবং খুচরা দাম 70 টাকা কেজি। একটাবার চিন্তা করুন, আলুর দাম যদি 65 টাকা এবং 70 টাকা কেজি হয় খুচরা, তাহলে যারা সাধারণ মানুষ রয়েছে তারা কি করবে এ সময় এসে? এ সময় অনেকে আশা করেন যে সবজির দাম অনেকটাই কমবে। গত সিজনে আমরা যেমনটা দেখেছিলাম, এই সময়ে আলুর দাম ছিল 25 থেকে 30 টাকা এরকম কেজি। তো এখন বর্তমানে সেটা বিক্রি করা হচ্ছে 70 টাকা কেজি। এবং বর্তমানে আমরা যদি পটলের বাজারের দিকে খেয়াল করি, পটল 1600 থেকে 1800 টাকা মন করা বিক্রি করা হচ্ছে এবং যারা খুচরা বিক্রেতা রয়েছে তারা নিয়ে এসে বিক্রি করছে 50 টাকা কেজি। অর্থাৎ যেই পটল বর্তমানে হওয়ার কথা ছিল 20 টাকা, সেই পটল এখন বিক্রি করা হচ্ছে 50 টাকা। আমরা যেমনটা বেগুনের দিকে খেয়াল করি, বেগুনের দিকে খেয়াল করেন আমরা যেমনটা দেখতে পাবো যে বেগুন বর্তমানে বিক্রি করা হচ্ছে 60 থেকে 70 টাকা। কিন্তু গতবারের তুলনায় এবছর সবজির দাম অনেকটাই বেশি এবং যারা সাধারণ ক্রেতা রয়েছে তারা হিমশিম খাচ্ছে এই সবজি বাজার নিয়ে। তবে আমরা বাজারে গিয়ে দেখতে পেরেছি যে বর্তমানে যে তুলনায় সবজি আমদানি হওয়ার কথা সে তুলনায় সবজি আমদানি হচ্ছে না। অর্থাৎ আমদানি যে অনুযায়ী হওয়ার কথা ছিল তার অনেকটাই কম সবজির আমদানি, এই কারণেই অনেকটা বেশি সবজির দাম। তবে শীঘ্রই যেহেতু শীতের সিজন চলতেছে, এখন সব সবজির উঠবে, সেহেতু আমদানিটা বেশি হলে সবজির দাম শীঘ্রই কমবে। তাহলে সাধারণ যারা ক্রেতা রয়েছে তারা অনেকটাই স্বস্তি পাবে সবজির দাম নিয়ে। তো দর্শক, আজকের মতো এই ছিল সবজি বাজার নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী সবজি রিলেটেড যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।